হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে ফিশ চ্যালেঞ্জ করতে চলে আসছি। চটপট সাবস্ক্রাইব করে দাও। এখন আমি গানটা ফেলে দেবো, তারপর ওরে ফিশ দিয়ে মারবো। হা হা হা। এনিমি তো 4 লাখ আছে, দূর থেকে মারছে, কাছে যেয়ে মারতে হবে। এই কাছে চলে আসছি, হেড লাগে, হেড লাগ লাগ, এই লেগে গেছে হেডশট, পাট্টাসা হেডশট সুই। তারপর নেক্সট রাউন্ডে আসলাম, তারপর দেখি যা মারা যায় নাকি। আহ কেমনে লাগলো ভাই, কেমনে হেডশট লেগে গেছে সুই। তারপরে এসে আগুন গান নিয়ে তারে কাছে যায় হেডশট মেরে দিই। তারপরে রাউন্ডে দেখি এনিমি তো এটা হলো নিচে। বাহ, কত 4 লাখ এনিমি, বাপরে বাপ, এত 4 লাখ এনিমি কই থেকে আসে ভাই, আমি তো অবাক পুরাই। তাও আমি কাছে যাই শট দেওয়ার চেষ্টা করি আর মেরে দেয় আমাকে। তারপরে রাউন্ড তো আমার মাথা গরম হয়ে যায়, সরাসরি রাত দিই, তারপর ক্যারেক্টার ছাইরা যে দৌড়ে যায় তার মেরে দিয়ে হেডশট শু। তারপরে রাউন্ডে এনিমি তো আমাকে মারার চেষ্টা করে, কিন্তু আমি তারে বডি শট দিয়ে মেরে দিই। <laughs> ভাইয়া।